সবাই কেমন আছেন? আমি আবারও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি শুভ আছি আপনাদের সাথে। ষোলোশো স্কোয়ার ফিট একটি ছাদ, ছয় রুমের ছাদ, বাথরুম, কিচিং সবই আছে। এই যে দেখেন আমাদের কাজ চলতেছে। আর এই যে এটা হলো কনসোল ছাদ, কনসোল ছাদের কাজ। অবশ্যই কনসোল ছাদে পাইপ ফালাইতে সাবধান, মাপ ড্রয়িং অ্যাকুরেট দেখতে হবে যেন পরবর্তীতে গাঁথনি উঠতে যেন ঝামেলা না হয়। এই যে দেখেন আমাদের এখানে সম্পূর্ণ কাজেই দেওয়ালে হবে লাইট, সব রুমে দেওয়াল লাইট হবে। এই যে বারের বারান্দার লাইট, এটা হলো কর্নার গেছে। এই যে রুম বাই রুমের কাজ চলতেছে। আর কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে ডিবি বক্সের লাইন একটা আসছে, রুম মেইন লাইন, গিজারের লাইন, এটা গেছে বাইরে। এই যে ডিবি বক্সের কাজ চল, পাইপ দেওয়া হয়েছে। যে দেখেন সম্পূর্ণ কাজ, কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের সাথে আছি নতুন নতুন ভিডিও নিয়ে। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।